প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে উঠে আসছে শুনানির দিনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং জরুরি একটি নোটিফিকেশনের ব্রেকিং নিউজ আপডেট। এক্সক্লুসিভ খবরটিকে এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য আর্জেন্ট ভিত্তিতে এই সিরিয়াস ম্যাটারটি নিয়ে একটি জরুরি ভিডিও ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকে upper primary শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মহা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মামলা ম্যাট কেসটির কিন্তু শুনানির দিন রয়েছে এবং দুপুর 2টোয় ফিক্সড ম্যাটারে অ্যাপ্লিকেশন স্টেজে গ্রুপ 2-তে এই মামলা কিন্তু উঠবার কথা রয়েছে সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে। সব কিছুই ঠিকঠাক রয়েছে, কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় আজকে কোর্টের সাইটে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান কিন্তু চলে এলো। বন্ধুরা, আপনাদেরকে ইতিপূর্বে জানিয়েছি আমরা অথেন্টিক এবং অফিসিয়াল আপডেটগুলি দেওয়ার চেষ্টা করি। অনেকেই আছেন সামাজিক গণমাধ্যমের সাইটে, বিশেষত ইউটিউবের ক্ষেত্রে একই খবর বারবার আপনাদেরকে দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেন কিংবা শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য নানান ধরনের বিভ্রান্তিকর তথ্য upper primary সংক্রান্ত বিষয় ছড়িয়ে থাকেন। সেই সমস্ত খবরগুলি থেকে দূরে থাকুন এবং অথেন্টিক নিউজ আপডেটগুলি জানার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। চলুন আমরা কোর্টের সাইটে গিয়ে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটিকে আমরা সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করি। চলে এসেছি কোর্টের সাইটে এবং সেখান থেকে সরাসরি একটি নোটিফিকেশান কিন্তু উঠে আসছে। দেখতে পাচ্ছেন সরাসরি যে বিষয়টি লেখা আছে, Honourable Justice Mousumi Bhattacharya on her leadership transfer to the Honourable High Court for the state of Telangana on Wednesday 20th day of March 2024 at 3:30 PM in court room number 1। অবশ্যই বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কোর্ট রুম নাম্বার 1 হচ্ছে আমরা জানি মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় প্রধান বিচারপতি মহাশয়ের কোর্ট রুম নাম্বার। এবং একটি বিষয় জানা প্রয়োজন যে অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি মহাশয়া মৌসুমী ভট্টাচার্য মহাশয়া কিন্তু ট্রান্সফার হয়ে যাচ্ছেন তেলেঙ্গানার ক্ষেত্রে। বন্ধুরা, কোর্টের সাইটে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটিকে এখানে তুলে ধরার একটি কারণ হচ্ছে আজকের তারিখটি অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, আজকে কিন্তু 20 তারিখ এবং upper primary মামলা কিন্তু রয়েছে। পাশাপাশি আরেকটা বিষয় যে এটি কিন্তু তাকে একটা বিদায় সম্বর্ধনা দেওয়ার অনুষ্ঠান এবং সেক্ষেত্রে অনেকেই উপস্থিত থাকবেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আজকে মহামান্য সম্মানীয় বিচারপতি মহাশয়া মৌসুমী ভট্টাচার্য মহাশয়া যেহেতু ট্রান্সফার হচ্ছেন তেলেঙ্গানা হাইকোর্টের ক্ষেত্রে, তাই 3:30 PM থেকে তাকে কিন্তু বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠান চলবে। ফলত 3:30 PM পর্যন্ত কোর্ট চালু থাকবে। এটা আপাতত কাকতালীয়ভাবে আমাদেরকে কিন্তু মেনে নিতেই হচ্ছে। এবং 20 তারিখ আজকে upper primary মামলা রয়েছে হিয়ারিংয়ের ক্ষেত্রে, আজকের দিনেই কিন্তু এই তাৎপর্যপূর্ণ ঘটনাটি উঠে আসছে। তাহলে বন্ধুরা, বক্তব্য বিষয়টি এরকম দাঁড়াচ্ছে যে যখন যখন কিছু একটা upper primary মামলার সাথে কনক্লুশনের জায়গা আসতে থাকে বা সম্ভাবনার জায়গা তৈরি হয়, তখন তখনই কিছু একটা কিন্তু ঘটনা ঘটে এবং কাকতালীয়ভাবে এই বিষয়টি আজকের জন্য কিন্তু উঠে আসলো। অবশ্যই এটি অফিসিয়ালি যে কলকাতা হাইকোর্টের যে নিয়মাবলী রয়েছে সেই অনুযায়ী হচ্ছে।
রেসপেক্টেড কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে সেই অনুযায়ী কিন্তু এই প্রসিডিওরগুলো চলবে। সেক্ষেত্রে কোর্টের কাজকর্ম কীভাবে চলবে না চলবে সম্পূর্ণতই মহামান্য কলকাতা হাইকোর্টের বিষয়। এক্ষেত্রে কারা উপস্থিত থাকবেন কারা থাকবেন না সম্পূর্ণটাই মহামান্য কলকাতা হাইকোর্টের বিষয়। এক্ষেত্রে আপার প্রাইমারি মামলার শুনানির ক্ষেত্রে কতটা এফেক্ট পড়বে না পড়বে সেটি কিন্তু এখনই কিছুই বলা যাচ্ছে না। অবশ্যই যদি আজকের দিনে আবার শুনানিটা ড্রপ হয়ে যায় সেক্ষেত্রে আবার কিন্তু পেন্ডিং হয়ে গিয়ে পরবর্তী ডেটে চলে যাবে। অবশ্যই আমরা এই বিষয়ে আপনাদেরকে পূর্বে থেকেই জানিয়ে রেখেছিলাম যে এখনও কিন্তু 2টো থেকে 3টে শুনানি আমাদেরকে দেখতে হবে। সুতরাং বন্ধুরা, যেহেতু একজন সম্মানীয় বিচারপতির সম্বর্ধনা অনুষ্ঠান, সেক্ষেত্রে অন্যান্য তাঁর সহকর্মী যে সমস্ত রয়েছেন, জাজরা রয়েছেন, তাদের ক্ষেত্রেও তাদের উপস্থিতিও কিন্তু অনেকটা বাধ্যতামূলক হয়ে যায়। এক্ষেত্রে অনুষ্ঠান কীভাবে চলবে না চলবে এবং আপার মামলার ক্ষেত্রে কতটা এফেক্ট পড়বে না পড়বে সবটাই কিন্তু আমাদের তাৎপর্যপূর্ণ নজরে থাকছে এবং আমরা নজরদারি রাখছি। বন্ধুরা, এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, বিভিন্ন অথেন্টিক খবরগুলি পাওয়ার জন্য, অফিসিয়াল খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নানা ধরনের বিভ্রান্তিকর ও ভুলভাল খবরগুলি থেকে সম্পূর্ণরূপে বিরত থাকার চেষ্টা করুন, কারণ একই খবর অনেকে বারবার দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। জয়নিং কাউন্সিলিং সংক্রান্ত একই ধরনের বিভ্রান্তিকর খবর দিয়ে আপনাদেরকে ডিমোটিভেটেড করার কিন্তু চেষ্টা করে। অথেন্টিক নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।